জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. রাজ্যে কৃষি দপ্তরে কিন্তু অ্যাসিস্ট্যান্ট পদে পুরুষ এবং মহিলা প্রার্থীদের নিয়োগ করা হচ্ছে। শূন্যপদ কিন্তু তোমাদের চারশো বাষট্টিটা শূন্যপদ রয়েছে। অফিসিয়াল বিজ্ঞপ্তি অলরেডি প্রকাশিত হয়ে গেছে। এখানে তোমরা কিন্তু পে লেভেল সিক্স আর সেভেন সিপিসি পে ম্যাট্রিক্স অনুযায়ী কিন্তু বেতন কিন্তু পাবে প্রায় আঠাশ হাজার প্লাস, ঠিক আছে। সাবমিশন অফ অনলাইন স্টার্ট তোমাদের কিন্তু সাতই মে থেকে অলরেডি স্টার্ট অনলাইন আবেদন, যেটা তোমাদের শেষ হয়ে যাবে একে জুন দু হাজার বাইশ। এখানে যাদের ফর্ম ভুল হয়েছে তারা কিন্তু ঠিক করতে পারবে পাঁচই জুন থেকে সাতই জুনের মধ্যে। আর সিবিটি এক্সামের ডেট কিন্তু টেন্টেটিভ বলা রয়েছে লাস্ট উইক অফ জুন দু হাজার বাইশ। আর মেন্স এক্সামের ডেট কিন্তু এখনও বলা হয়নি, স্কিল টেস্টের ডেট কিন্তু বলা হয়নি। এখানে তোমরা পশ্চিমবঙ্গের প্রার্থীরা ব্যারাকপুরে চাকরি করতে পারবে, তবে এটা সেন্ট্রাল গভর্নমেন্ট জব হলেও তোমাদের টেনশন নেই। আলাদা কোনো রাজ্যেও যদি তুমি চাকরিটা পেয়ে যাও, চাকরিটি ভালো, পরবর্তীতে তুমি কিন্তু মিউচুয়াল ট্রান্সফারের মাধ্যমে তুমি কিন্তু নিজের রাজ্যে চলে আসতে পারবে, ঠিক আছে। বিস্তারিত আমরা তোমাদের বলে দিচ্ছি। এখানে কিন্তু চাকরি করতে গেলে তোমাকে গ্র্যাজুয়েশন পাস হতে হবে যে কোনো শাখায়, ঠিক আছে। তার সাথে কিন্তু তোমাদের কিন্তু যে হ্যাঁ তোমাদের এখানে যে বয়স, সেই বয়সটা কিন্তু দেখতে পাচ্ছ, ন্যূনতম কুড়ি বছর বয়স কিন্তু লাগবে, ম্যাক্সিমাম তিরিশ বছর বয়স কিন্তু লাগবে। O B C S C O B C sorry S C S T প্রার্থীরা পাঁচ বছরের ছাড় পাবে, ওবিসি প্রার্থীরা কিন্তু তিন বছরের ছাড় পাবে, ঠিক আছে। এখানে অনলাইনে আবেদন ফিসটা একটু বেশি রাখা হয়, সেক্ষেত্রে আবেদনটা কিন্তু কম করে প্রার্থীরা, ঠিক আছে। যারা যারা চাও তো আবেদন করতে পারো। ইউআর ওবিসিদের ক্ষেত্রে কিন্তু বারোশো টাকা রাখা হয়েছে, ওম্যান এসসি এসটি প্রতিবন্ধীদের ক্ষেত্রে কিন্তু পাঁচশো টাকা চার্জ কিন্তু রাখা হয়েছে, ঠিক আছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ কাট অফ মার্কসটা কিন্তু যে U R thirty percent, O B C E W S পঁচিশ পার্সেন্ট, এসসি এসটি বা প্রতিবন্ধী টোয়েন্টি পার্সেন্ট। এখানে কিন্তু তোমাদের কিন্তু টেন টাইম ক্যান্ডিডেটকে কিন্তু ডাকা হবে মেন্স এক্সামের জন্য, ঠিক আছে। তোমাদের কিন্তু অনলাইন আবেদন করতে গেলে এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের কিন্তু আবেদন করতে হবে। দেখতে পাচ্ছ triple W dot I A R I dot R E S dot in. শূন্যপদের সংখ্যাগুলো তোমরা দেখতে পাচ্ছ। এখানে তোমাদের আমরা ব্যারাকপুরের শূন্যপদের সংখ্যাটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ ব্যারাকপুরে কিন্তু প্রায় কিন্তু তোমাদের ছটা শূন্যপদ রয়েছে, ঠিক আছে। এখানে তোমরা শূন্যপদের যে দেখতে পাচ্ছ ইউআরের ক্ষেত্রে দুশো উনআশিটা, ওবিসিদের ক্ষেত্রে পঁচানব্বইটা, এসসিদের ক্ষেত্রে আটচল্লিশটা, এসটিদের ক্ষেত্রে চোদ্দোটা, ইডাব্লিউএসের ক্ষেত্রে ছাব্বিশটা, টোটাল চারশো বাষট্টিটা কিন্তু শূন্যপদ রয়েছে। এখানে কিন্তু তোমাদের সিবিটি এক্সামের মাধ্যমে নিয়োগ করা হবে, যেখানে ওয়েস্ট বেঙ্গলে কিন্তু সিট কিন্তু পেয়ে যাবে, কোনো টেনশনের কোনো কারণ নেই। ফার্স্ট তোমরা দেখতে পাচ্ছ আসানসোল, দুর্গাপুর, কল্যাণী, কলকাতা, শিলিগুড়িতে কিন্তু তোমরা কিন্তু পরীক্ষা দিতে পারবে। এখানে কিন্তু তোমাদের ফার্স্টে প্রিলিমস হবে। প্রিলিমসের ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু নম্বরগুলো বলা রয়েছে, ঠিক আছে। দুশো নম্বরের পরীক্ষা হবে, এক ঘন্টা কিন্তু সময়সীমা থাকবে। তারপর প্রিলিমস উত্তীর্ণ হলো টেন টাইম ক্যান্ডিডেটকে ডাকা হবে। তারপর কিন্তু তোমাদের কিন্তু মেন্স এক্সাম কিন্তু সংগঠিত হবে, যেখানে তোমাদের কিন্তু থ্রি হান্ড্রেড মার্কসের কিন্তু এক্সামটি কিন্তু কন্ডাক্ট করানো হবে, যেখানে দু ঘন্টা সময় থাকবে। আর নিচেরটার ক্ষেত্রে কিন্তু এক ঘন্টা, যেটা তোমাদের পেপারের পরীক্ষা হবে, ঠিক আছে। আনএকাডেমি নিয়ে চলে এসেছে তোমাদের জন্য বাম্পার বা দুরন্ত অফার, যেখানে get exclusive twenty percent off on all Unacademy subscription প্ল্যানের ক্ষেত্রে পেয়ে যাবে, যেটার তোমাদের ভ্যালিড থাকছে উনিশে মে রাত্রি এগারোটা উনষাট পর্যন্ত। তোমরা কিন্তু এখানে তিন মাস, ছয় মাস, বারো মাস, চব্বিশ মাসের প্ল্যান পাবে। সম্পূর্ণগুলোতেই কিন্তু টোয়েন্টি পার্সেন্ট অফ পাবে। ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, আমাদের কুপন কোড মা টেন ইউজ করো টোয়েন্টি পার্সেন্ট ছাড় পাওয়ার জন্য। যদি মা টেন না ইউজ করো সেক্ষেত্রে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ছাড়টি তোমরা কিন্তু পাবে না, ঠিক আছে। এটা ডাব্লিউবি পিএসসির ক্যাটাগরির যে সমস্ত প্রার্থীরা সাবস্ক্রিপশন নিতে চেয়েছিল তাদের জন্য একটা good news. Unacademy W B P and general combined এক্সামের ক্ষেত্রে গেট এক্সক্লুসিভ, এখানে টোয়েন্টি পার্সেন্ট ছাড় রাখা হয়েছে সব সমস্ত সাবস্ক্রিপশন প্ল্যানে। এটাও তোমাদের কিন্তু মে মাসের কিন্তু এগারোটা উনষাট পর্যন্ত কিন্তু বৈধ থাকছে অফারটি, যেখানে তোমরা তিন মাস, ছ মাস, বারো মাসের প্ল্যান নিতে পারবে। এখন তোমরা টেন পার্সেন্ট নয়, ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। আমাদের কুপন কোড মা টেন ইউজ করো, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, সেই লিঙ্ক থেকে কিন্তু এনরোল হয়ে যেতে পারো। Unacademy Agamon foundation course for W B C S prelims and mains দু হাজার তেইশ ব্যাচ, সময়সীমা তোমাদের বারো মাসের হবে। Target W B C S prelims and mains start হচ্ছে কিন্তু মে মাসের আঠারো তারিখ থেকে। এখানেও কিন্তু তোমরা কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ছাড় পাবে। মা টেন কুপন কোডটি ইউজ করো, ভিডিও ডিসক্রিপশন বক্সে তোমাদের কিন্তু লিঙ্ক দেওয়া রয়েছে। ডাব্লিউপি অ্যান্ড জেনারেল কম্বাইন এক্সামের ক্ষেত্রে foundation batch for W B P exam duration থাকবে পাঁচ মাস, টার্গেট থাকবে W B P constable and S I prelims, start হচ্ছে কিন্তু মে মাসের পঁচিশ তারিখ দু হাজার বাইশ সাল। স্পেশাল ক্লাস ফিউচার্সগুলো তোমরা দেখতে পাচ্ছ কী কী সুযোগ সুবিধা রয়েছে।